নমস্কার বন্ধুরা, Jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য নিয়ে এলাম, কারণ আগস্ট মাসেই বাম্পার লটারির চোখ তৈরি হয়ে গেছে চার রাশির। আপনারা আজকের ভিডিওটি পুরো দেখবেন, তাহলেই জানতে পারবেন কোন চার রাশির জাতক বা জাতিকাদের জীবনে অঢেল টাকা আসতে চলেছে এবং একটা জ্যাকপট বলতে পারেন। আপনারা আজকের ভিডিওটি যদি দেখেন জানতে পারবেন কাদের ব্যাংক ব্যালেন্স উপচে পড়বে, কাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। আজকে আমরা মাত্র চারটে রাশিকে পেয়েছি, যে চারটে রাশির জাতক বা জাতিকাদের এই আগস্ট মাসের শেষেই পরিবর্তন আসতে চলেছে। কারণ আপনারা অনেকেই জানেন যে আগামী তিরিশে আগস্ট বুধ তার রাশি পরিবর্তন করবে আর বুধ singha রাশিতে গমন করবে, যার ফলে বাম্পার লাভ কিন্তু চারটে রাশি পাবেই পাবে। তাই আজকের ভিডিওটি অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। তিরিশে আগস্ট বুধ singha রাশিতে গমন করবেন। ব্যবসা যোগাযোগের প্রতীক গ্রহ হচ্ছে বুধ, তার মনোরম singha রাশিতে গমন, যেটা আপনাকে শক্তিশালী বা ক্ষমতাবান কিন্তু করে দিতেই পারে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা আপনাকে দেখতে হবে। singha রাশি, singha রাশিতে সর্বোচ্চ অস্তমিত সময়কাল তিরিশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত। যখন বুধ singha রাশিতে গমন করবে তখন এর শক্তি একটু কমে যাবে। যাদের কুণ্ডলিতে বুধ ভালো তাদের জন্য এই গমন কিন্তু ইতিবাচক ফল দেওয়ার চেষ্টা করবে। যদিও তীব্রতা বা প্রভাব কিছুটা কম, তবুও ভালো ফল বুধ কিন্তু দেবে। আমরা জানি বুধ হচ্ছে যোগাযোগের মাধ্যম, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ। তাহলে অবশ্যই বুধ যদি আপনার জন্ম চার্টে ভালো অবস্থানে থাকে তার ভালো ফল আপনি পাবেন। singha রাশিতে বুধের গমন চারটে রাশির জন্য বাম্পার লাভ আনবেই আনবে। তাই আজকের ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে কাদের সেই রাশিটা রয়েছে, কাদের সাথে মিল পাচ্ছেন, তারা অবশ্যই মিলিয়ে নিয়ে কমেন্ট করবেন। প্রথমে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে mithun রাশি। mithun রাশির জাতক বা জাতিকা যারা রয়েছেন আপনাদের অধিপতি দেব বুধ। আর singha রাশি অর্থাৎ রবি রাশিতে বুধের যে গমন mithun রাশির জাতক বা জাতিকাদের নিজেদের মধ্যে পরিবর্তন আনবে, ব্যক্তিগত উন্নতির প্রতি সচেতনতা আনবে, আপনার পেশাগত সুযোগের স্পষ্ট বৃদ্ধি, আপনার সম্পর্কের মধ্যে উষ্ণতা, এগুলো কিন্তু দেখা যাবে। আর singha রাশিতে বুধ পেশাগত ক্ষেত্রে বাধা আনবে, ব্যক্তিগত সম্পর্কে অস্থিরতা নিয়ে আসবে এবং এই সময়কালে আপনি অনেকটাই দেখবেন ব্যস্ত হয়ে যাবেন। singha রাশি, singha রাশিতেই বুধের গমন। singha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে আর্থিক লাভের পাশাপাশি সুনাম, খ্যাতি, যশ এগুলো অর্জন করতে পারবেন। আপনাদের সম্প্রীতি বাড়বে, যে কোনো তথ্যের মাধ্যমে ব্যক্তিগত সম্পর্ক শক্তিশালী হয়ে যাবে। আর singha রাশিতে বুধ ভুল আর্থিক সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতির কারণ হতেই পারে, তাই ভুল ব্যাখ্যার কারণে সম্পর্কের ক্ষেত্রেও সমস্যা আনতে পারে। সেই দিকগুলো একটি একটুখানি হলেও সচেতন থাকতে হবে আপনাকে। tula রাশি, বুধ গ্রহ singha রাশিতে গমন করলে tula রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ব্যক্তিগত সম্পর্কে সুখ তথ্য এগুলো ভালো হবে। এই সময়ে ব্যবসায়িক সম্ভাবনা লাভজনক হবে। আর্থিক স্থিতিশীলতার পাশাপাশি লাভ এবং প্রতিপত্তি বেড়ে যাবে। আর singha রাশিতে প্রতিগামী বুধ অলাভজনক বিনিয়োগের মাধ্যমে, যেখানে আর্থিক অস্থিরতার ইঙ্গিত, যদি আপনি ভুল সিদ্ধান্তে চলে যান তাহলে ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হতে পারে। তাই সচেতন থাকুন, সতর্ক থাকুন। singha রাশিতে বুধের গোচরকে লাভজনক বলেই মনে করা হয়। যদি একটু বুদ্ধি প্রয়োগ করতে পারেন তাহলে আপনি অনেক লাভ কিন্তু দেখতে পাবেন। dhanu রাশি, singha রাশিতে বুধের গোচর dhanu রাশির জাতক বা জাতিকাদের জন্য কর্মক্ষেত্রে নতুন কোনো সুযোগ নিয়ে আসতে চলেছে। ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে আপনি আপনার উদ্যোগ থেকে ভালো লাভ করতে পারবেন। পারস্পরিক বোঝাপড়ার সঙ্গে আপনার সম্পর্কটা ভালো হবে, আর এর জন্য কিছু অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হতে পারে, তবে এটা আপনার কাজে সাফল্য বয়ে আনতে পারে। আপনারা অবশ্যই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে জানতে পারলেন যে কোন চারটি রাশির জাতক বা জাতিকাদের জীবনে আসবে পরিবর্তন। বুধের এই রাশি পরিবর্তনের ফলে কোন চার রাশির জাতক বা জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্রে, প্রতিপত্তির ক্ষেত্রে একটা লাভ কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। লটারির মতো জ্যাকপটও জিতে যেতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।